আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি যে ঘটনাটি শেয়ার করব সেটি ঘটেছিল আমার পরিচিত এক চাচার সাথে। আপন চাচা নয়, তবে আমি সবসময় ছোট থেকে তাকে চাচাই ডাকতাম। তার নাম মোহাম্মদ হাশেম। তিনি খুব সহজ সরল গ্রাম্য একজন মানুষ। তো থাকেন বরগুনা জেলার পাথরঘাটা উপজেলায়। তার গ্রামের নাম চরকাঠালি। একবার চাচা এক কাজে ঢাকাতে এসেছিলেন, আর তখন আমাদের বাড়িতেও কিছুদিন থাকেন। সে সময় আমি তার কাছ থেকে তার নিজের সাথে ঘটে যাওয়া এক ভৌতিক ঘটনা শুনি, যেটা আজ আপনাকে লিখে পাঠালাম। আমি আর কথা না বাড়িয়ে মূল ঘটনায় চলে যাই। আপনাকে ঠিক সেইভাবে লিখে পাঠালাম যেভাবে আমি হাশেম চাচার কাছ থেকে শুনেছিলাম। আমাদের গ্রামটা খুব পুরনো, অত একটা উন্নত নয়। শহরের ছেলেমেয়েরা আমাদের গ্রামে গেলে রীতিমতো এমনভাবে যেন অন্য কোনো জায়গায় এসে পড়ে, ভাববে এটা কোনো অন্য জগৎ, কারণ সেখানের জীবনযাপন খুবই গ্রামীণ ও পুরনো আমলের। তবে গ্রাম বরাবরই যতটা সুন্দর হয় ততটাই রহস্যে ঘেরাও থাকে। তবে আমাদের গ্রামটা খুব বড় ছিল। আমাদের গ্রামের সাথে ছিল একটি রেলওয়ে স্টেশন। সেই স্টেশনের এক পাশে আমাদের দশ পাখি জায়গা ছিল, কিন্তু একসময় এক প্রচণ্ড বন্যার কারণে আট পাখি জমি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। বাকি দুই পাখি জমিতে আমরা আমাদের গবাদি পশুর জন্য ঘাস ও অন্যান্য জিনিস চাষ করতাম। আর পরিবারের শুধু আমার মা আর দাদা ছিল। আমার দাদার আর কোনো ভাই বোন ছিল না। আর আমিও ছিলাম আমাদের পরিবারের একমাত্র ছেলে। আমার বাবা মারা গিয়েছে আমি ছোট থাকতেই। আমার মা প্রায় সময় অসুস্থ থাকতেন। ওই দুই পাখি জমিতে একদম মাঝখানে আমাদের গবাদি পশুগুলোকে রেখেছিলাম। আমাদের গ্রামে প্রায় লোকেরাই এমন করত যে তাদের জায়গা জমির মাঝ বরাবর গবাদি পশুদের থাকার জায়গা বানাতো। আমাদেরও ব্যতিক্রম ছিল না। আমি আমার দাদার সাথে চাষ গবাদি পশুদের যত্ন নিতাম। আমাদের তিনজনের মোটামুটি ভালোই দিন কেটে যেত। যাই হোক, একদিন আমার দাদার খুব পুরনো এক ঘনিষ্ঠ বন্ধু মারা যায়। দাদা সেখানে যাবেন তার বন্ধুকে শেষ দেখা দেখতে। এমনিতে আমি সবসময় দাদার আগে আমি আমাদের ফার্ম থেকে চলে আসতাম। মোটামুটি সন্ধ্যার আগে বাড়িতে থাকতাম। বাড়িতে আসার সময় দাদা আমাকে গরুর দুধ দহন করে দিতেন, সেটা নিয়ে আমি বাড়িতে চলে আসতাম। কিন্তু সেই দিন যেহেতু দাদা তার বন্ধুকে শেষবার দেখতে যাবেন, তাই আমাকে যাওয়ার আগে বললেন, দাদা ভাই, আজ ফার্মের খেয়াল তোমাকে একাই রাখতে হবে। আমি আসা পর্যন্ত তুমি ফার্মের আর নিজের মায়ের যত্ন নিও। আর আজ তুমি ফার্মে ঘুমিও, পশুগুলোর খেয়াল রেখো। আর যত যাই হোক কখনোই ফার্ম থেকে বের হবে না। আমি চেষ্টা করব তাড়াতাড়ি এসে পড়তে। এই বলে আমার দাদা বিদায় নিলেন। এমনিতেই সবসময় দাদাই ফার্মে থাকতেন গরু ছাগলের সাথে, কিন্তু আজ আমাকে বলে গিয়েছেন আমার দাদার বাড়ি আসতে আনুমানিক দুই দিনের মতো লাগবে। ফার্ম থেকে আমাদের বাড়িটা কিছুটা দূরে ছিল। সেদিন দাদা চলে যাওয়ার পর আমি ফার্মের সারাদিন কাজ করেছি। গরু ছাগলগুলোকে খাবার, ময়লা পরিষ্কার করা, ঘাস কাটা, ঘাস আনা ইত্যাদি সব কাজ। তারপর সন্ধ্যার সময় গরুর দুধ দহন করে বাড়িতে মাকে দিয়ে আবার ফার্মে চলে আসি। যাতায়াতের জন্য আমার একটি সাইকেল ছিল, সেটা দিয়ে বাড়ি থেকে ফার্মে আর ফার্ম থেকে বাড়িতে যেতাম।
দুধ দেওয়ার পর আমি আবার ফার্মে চলে আসি। তবে আসার সময় আমি একটা পুরনো পিস্তল নিয়ে এসেছিলাম। আমাদের গ্রামটা চুরি ডাকাতের জন্য খুবই বদনাম ছিল। তবে আমরা যেহেতু সেখানে ছোট থেকে বড় হয়েছি, তাই আমাদের জন্য সেটা আর তেমন ভয়ের কোনো বিষয় ছিল না। গ্রামের সবাই এই বিষয়ের সাথে অভ্যস্ত। পিস্তলটা আমার দাদার ছিল, তবে সে সময় আর পিস্তলের লাইসেন্স করা বা অন্য কিছুর বিষয়ে আমরা কেউই এতটা জানতাম না। তবে লাইসেন্স ছাড়া পিস্তল রাখার কারণে তেমন একটা অসুবিধা হতো না। আর শুধু আমাদেরই নয়, বরং গ্রামের অন্যান্য অনেক লোকের কাছেই পিস্তল থাকতো। আর এর কারণ হলো অতিরিক্ত চুরি ডাকাতি। যাই হোক, আমি ফার্মে পৌঁছে গেলাম। তবে বলে রাখি, এর আগে আমি কখনোই ফার্মে ঘুমাইনি। সেদিনই ছিল আমার প্রথম রাত, যে রাতে আমি ফার্মে ঘুমাবো। ফার্মে আসতে আসতে প্রায় সন্ধ্যা শেষ হয়ে রাত নামতে শুরু করে। যদিও আমি গ্রামের মানুষ ছিলাম, কিন্তু সেই দিন আমার ঘুম আসছিল না। সচরাচর আমরা খুব তাড়াতাড়ি শুয়ে পড়তাম। একদিকে সন্ধ্যা নামতো, অন্যদিকে আমাদের চোখে ঘুম। কিন্তু সেই দিন আমি একা একা ফার্মে বসে আছি। রাত তখন কতটা বাজে তা আমার জানা নেই। তবে এটা শিওর বলতে পারবো যে ওই দিন আমি খুব রাত করে ঘুমিয়েছিলাম, হয়তো একটা বা দুইটা বেজে গিয়েছিল। যাই হোক, এপাশ ওপাশ হতে হতে এক পর্যায়ে আমি ঘুমিয়ে যাই। হঠাৎ মধ্যরাতে আমার ঘুম ভেঙে যায়। আমার কেমন যেন মনে হচ্ছিল যে পশুগুলো খুব ভয় পাচ্ছে। আমাদের ফার্মের পেছনে ছিল ওই রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশন বলতে রেল লাইন। স্টেশনের রেল লাইন আমাদের ফার্মের পেছন দিক দিয়ে গিয়েছে আর কি। আমার মনে হলো সেই রেল লাইনের সামনে থেকে কারো পায়ে হাঁটার আওয়াজ আসছে। প্রথমে আমি কিছু ভয়ঙ্কর হতে পারে বলে মনে করিনি। ভেবেছি কোনো জীবজন্তু হবে হয়তো, কারণ জায়গাটা কিছুটা জঙ্গলের মতো ছিল, প্রচুর গাছপালা ঘেরা, আর এমন সব জায়গার বন্য প্রাণী থাকাটা খুব স্বাভাবিক। আর কিছু প্রাণী তো বের হয় রাতের বেলায়। তখন আমার বয়স আনুমানিক চব্বিশ বা পঁচিশ হবে। আমি টর্চ হাতে নিয়ে এদিক সেদিক আলো মেরে দেখার চেষ্টা করলাম, কিন্তু দূর দূর পর্যন্ত কেউ ছিল না, না কোনো মানুষ আর নাই পশু পাখি। দূর দূর পর্যন্ত সবকিছু অন্ধকার আর রাতের আচ্ছাদিত। ভাবলাম হয়তো প্রাণীটি চলে গিয়েছে। আমি আবার ফার্মে এসে শুয়ে পড়লাম। চোখটা লেগে এসেছিল, পাঁচ থেকে সাত মিনিট হবে আমি শুয়েছি। এমন সময় আমি একটা হাসির আওয়াজ পেলাম। হাসির আওয়াজ আসছিল রেল লাইনের দিক থেকে। এবার হাসির শব্দ শুনে আমার প্রথমবারে মনে হলো এটা কোনো মানুষের হাসি হতে পারে না, নিঃসন্দেহে এটা অন্য কিছু। কারণ এই মধ্যরাতে এখানে কোনো মানুষ কেন আসবে? চোর ডাকাত যদি হয় তাহলে এসে হামলা করবে, দূরে দাঁড়িয়ে হাসবে না। তাছাড়া আমাদের ফার্মের আশপাশে সবসময় দুই তিনটা কুকুর থাকতো। আমার দাদা সেই কুকুরগুলো পালতেন ফার্মের পশুগুলোর নিরাপত্তার জন্য। কুকুরগুলো পশুগুলোর কোনো ক্ষতি করত না, উল্টো সবসময় রক্ষণাবেক্ষণ করত। যাই হোক, আমি খেয়াল করলাম আমাদের সেই কুকুরগুলো রেল লাইনের দিকে মুখ করে ঘেউ ঘেউ করছে। আমি শব্দ শুনতে পাচ্ছিলাম। সাথে সাথে টর্চ লাইট আর পিস্তলটা হাতে নিয়ে বিছানা থেকে নামলাম আর ধীরে ধীরে রেল লাইনের দিকে গেলাম। কুকুরগুলো যেদিকে মুখ করে ঘেউ ঘেউ করছিল আমিও সেদিকে তাকালাম। আর ওই রাতে আমার প্রথম ভয় অনুভব হয়। এর আগে আমি কখনো ভয় পাইনি কোনো জিনিসের কারণে।
কিন্তু সেদিন রাতে ওই দিকে তাকানোর সাথে সাথে আমার মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ভয় জন্ম নেয়। আমার হৃৎপিণ্ড প্রচণ্ড গতিতে ধকধক করছিল, মনে হচ্ছিল হাত পা ঠান্ডা হয়ে যাবে। বোবা জানোয়াররা সবসময় এসব জিনিসের অস্তিত্ব সবার আগে টের পেয়ে যায়। তাদের চোখে ধরা পড়ে, যদিও তারা মুখে কিছু বলতে পারে না, কিন্তু তাদের অনুভূতিটা প্রকাশ করার জন্য নিজেদের মতো চিৎকার করতে থাকে। এমন জায়গার দিকে তাকিয়ে যেখানে তাকালে মানুষ হয়তো কিছু দেখে না, তবে ওরা ঠিকই দেখে। আমি সেই দিকে তাকিয়ে দেখলাম এক ভয়ঙ্কর দৃশ্য। একটা মধ্যবয়সী মহিলা সাদা কাপড় পরে রেল লাইনের উপরে বসে আছে। তার মাথা নিচু করা, চুলগুলো চারপাশে এলোমেলো হয়ে আছে, শরীরের মধ্যে কোনো নড়াচড়া বা প্রতিক্রিয়া নেই। এমন সময় আমাদের একটি কুকুর সেই মহিলার দিকে ছুটে গিয়ে ঘেউ ঘেউ করতে শুরু করে। কুকুরটা যখন তার কাছে গিয়ে চিল্লাচ্ছিল, তখন সে তার মাথা উঠিয়ে কুকুরের দিকে তাকায়। আমাদের কুকুরটা ভয়ে সাথে সাথে দৌড়ে আমার কাছে চলে আসে। মহিলার মাথা ওঠানো দেখার পর আমার যেন শরীর থেকে প্রাণ বের হয়ে গেল। মনে হচ্ছিল এখনই দম আটকে মরে যাব। সম্পূর্ণ শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। আমার হাত পা কাঁপতে শুরু করলো। আমার এত বেশি ভয় লাগছিল যে অনুভব করলাম শুধু হাত পা নয়, বরং আমার জিহ্বাটাও কাঁপছে। কারণ আমি দেখলাম ওই মহিলার নাকের জায়গায় নাক ছিল না, তবে সেই জায়গা দিয়ে রক্ত বের হচ্ছিল। তার দাঁতগুলো কমপক্ষে এক একটা আঙুলের মতো লম্বা ছিল, দাঁতের মধ্যেও রক্ত লেগেছিল। চোখের কোটনি দুটো একদম ফাঁকা এবং ঘন কালো ঘুরতে দেখা যাচ্ছিল। খুব ভয়ঙ্কর আর বীভৎস দেখা যাচ্ছিল তাকে। আমার তখন এত বেশি ভয় লাগছে, নিজে কি করব কিছু বুঝতে পারছিলাম না। মাথা কাজ করছিল না। আমি নিজের অজান্তে এই মহিলাকে গুলি করে বসি। আমি তাকে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। এর কারণ ছিল আমি আমার টর্চ লাইট তার দিকে ধরে রেখেছিলাম, আর সে আমার থেকে মাত্র বিশ কিংবা পঁচিশ ফিট দূরে ছিল। তাই তার চেহারা স্পষ্ট দেখেছিলাম আমি। সেই ভয়ঙ্কর বীভৎস চেহারার বর্ণনা দেয়া আমার পক্ষে সম্ভব নয়। আজও তার চেহারা আমার চোখের সামনে ভাসে। আল্লাহ মাফ করুন, আর কোনোদিনও যেন এরকম পরিস্থিতিতে না পড়তে হয়। আমি গুলি করার সঙ্গে সঙ্গে মহিলা কালো ধোঁয়ায় পরিণত হয়ে বাতাসে মিলিয়ে গেল। আমার চোখের সামনে এইমাত্র কয়েক মুহূর্তের মধ্যে কি থেকে কি হয়ে গেল আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে এরকম কোনো কিছু আমার চোখে ধরা পড়বে। ভয়ে আমি নিজেকে সামলাতে পারছিলাম না। কোনোরকম আশ্রে পাশ্রে ফার্মের ভিতর চলে এলাম। ফার্মের ভিতর এসে দেখলাম আমাদের কুকুরগুলো ভয়ে গুটিসুটি হয়ে আমার চৌকের নিচে বসে আছে। আমি খুব ভয় পেয়েছিলাম, কি করব কিছুই বুঝতে পারছি না। ভাবলাম আশপাশে কাউকে ডাকি, কিন্তু এই মধ্যরাতে গ্রামে কাউকে ডাকলে কি সে আসবে? নিজেকে প্রশ্ন করলাম। তাছাড়া আমার আর সাহস নেই বাইরে একা আবার বের হয়ে কাউকে ডাকতে যাব। চুপচাপ চৌকের উপর বসে রইলাম। আমাদের কুকুরগুলো ভয় পাচ্ছে আর আমিও ভয়ে মলিন হয়ে গিয়েছিলাম। চুপচাপ চৌকের উপরে বসে আছি, কুকুরগুলো শব্দ করছে না। কিছুটা সময় এভাবে কাটানোর পর আবার রেল লাইনের দিক থেকে কারোর পায়ে হাঁটার শব্দ আমার কানে আসলো। হয়তো আমাদের কুকুরগুলো শুনেছে। ধীরে ধীরে আমার মনে হলো একজন দুজন নয়, বরং কয়েকজন মানুষ অথবা কোনো জিনিস রেল লাইনের উপরে হাঁটছে। আওয়াজগুলো আমার কানে এত বেশি স্পষ্ট আসছিল যে যেন ওই জিনিসগুলো রেল লাইনে নয়, বরং আমার কানের মধ্যে হাঁটছে।
এমন একটা আর সত্যিকারের অবস্থা তৈরি হয়ে গেল। এর মধ্যে আমাদের একটি কুকুর প্রচণ্ড জোরে দূরের রেল লাইনের দিকে যেতে শুরু করলো। আমি আশঙ্কা করছিলাম যে ওই জিনিসগুলো হয়তো কুকুরটাকে মেরে ফেলবে। না চাইতো এক প্রকার বাধ্য হয়ে আমিও টর্চ হাতে নিয়ে ওর পেছনে যেতে শুরু করলাম। তবে আমি টর্চ জ্বালাইনি, আমি শুধু কুকুরটাকে নিয়ে ফার্মের মধ্যে এসে পড়তে চাচ্ছিলাম। দৌড়াতে দৌড়াতে কুকুর আর আমি দুজনেই রেল লাইন থেকে কিছুটা দূরে থেমে যাই। যদি আমার টর্চ বন্ধ ছিল, কিন্তু চাঁদের আলোতে আমি যা দেখলাম তা দেখার পর আমার কলিজার পানি আরো বেশি শুকিয়ে গেল। আমি দেখলাম আনুমানিক দশ বারোটা কালো কালো ছায়া ভর্তি রেল লাইনের উপর দিয়ে হাঁটছে। কালো কালো অন্ধ আসা ছায়ার মতো ছিল। রেল লাইনের সাথে তাদের স্পর্শ লাগছিল না, কিন্তু তারপরও হাঁটার শব্দ আসছিল। তারা আমার বিপরীত দিকে মুখ করে হাঁটছিল। আমি ভয়ে টর্চ জ্বালাইনি, আর আরো কাছে যাওয়ারও আমার কোনো সাহস ছিল না। দূর থেকে আমি দ্বিতীয়বার লোমহর্ষক দৃশ্য দেখে ফেললাম। এই দৃশ্য দেখে আমি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। আল্লাহর নাম নিতে নিতে দৌড়ে ফার্মের কাছে এসে পড়লাম। কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে নিজেকে শান্ত করলাম। তারপর ফার্মের এক পাশে লুকিয়ে আমি সেই দিকে তাকিয়ে রইলাম। প্রথমে ভেবেছিলাম আমাদের কুকুরটা হয়তো আমার সাথে দৌড়ে চলে এসেছে, কিন্তু আশপাশে তাকিয়ে দেখলাম ও কোথাও নেই। সে কুকুরটার নাম ছিল বিটু। আমি অনেকবার ভীরু গলায় বিটু বিটু বলে ডাক দিলাম, কিন্তু ওর কোনো সাড়া শব্দ পেলাম না। যদিও মাঝে সাঝে দু একবার ওর ঘেউ ঘেউ শব্দ শুনছিলাম, কিন্তু একসময় ও একদম চুপ হয়ে গেল। আমি এত পরিমাণে ভয় পেয়েছিলাম যে সেখানে গিয়ে বিটুকে নিয়ে আসবো অথবা দূরে চিৎকার করে বিটুর নাম ধরে ডাকবো। আমি আর বেশিক্ষণ ফার্মের বাইরে দাঁড়িয়ে থাকতে পারলাম না। ভেতরে এসে তাড়াতাড়ি চৌকিতে বসে পড়লাম। বাকি কুকুর দুটো চৌকির নিচে একদম চুপচাপ বসেছিল, কোনো শব্দ করছিল না। আমিও ভয়ে ঘুমাতে পারছিলাম না। আর যা দেখেছি তা আমার স্বস্তি আর ঘুম দুটোই কেড়ে নিয়েছে। আমি প্রায় অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম। তারপর কখন আমার চোখ লেগে যায় তার মনে নেই। ফার্মের ছাদ থেকে সূর্যের আলো আমার মুখে পড়ে, আর তখন আমার ঘুম ভাঙে। ঘুম ভাঙলে আমি চৌকির নিচে তাকিয়ে দেখি কুকুর দুটো অনেক কান্না করছে, কিন্তু হালকা শব্দে, উঁচু গলায় না। ওদের দেখে আমার বিটুর কথা মনে পড়ে গেল। এখন তোর সকাল হয়ে গিয়েছিল। আমি তাড়াতাড়ি রেল লাইনের দিকে ছুটে গেলাম, কিন্তু সেখানে গিয়ে আমার চোখে পানি চলে এলো। আমি গিয়েছিলাম ওই মহিলাটাকে যেখানে বসে থাকতে দেখেছিলাম, সেখানে অনেক রক্ত, আর সেই রক্ত রেল লাইনের অপর পাশে ঢাল বেয়ে ঝোপঝাড়ের দিকে চলে গেছে। আমি আস্তে আস্তে সেই দিকে গেলাম। যে যে দৃশ্য দেখলাম সে দৃশ্য ছিল রোমহর্ষক আর মর্মান্তিক। আমি দেখলাম বিটুর হাত পা চারটা শরীর থেকে আলাদা, ঝোপের ভিতরে এক এক জায়গায় পড়ে আছে। চোখ দুটো উপড়ে ফেলা হয়েছে, নাক আর মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, জিহ্বাটা বের হয়ে গিয়েছিল। আর মনে হলো কেউ বিটুর পেট চেড়ে নাড়ি ভুঁড়ি বের করে ফেলেছে, শুধু বুকের হাড়গুলো দেখা যাচ্ছিল। বিটুকে আমি আর আমার দাদা খুব ভালোবাসতাম। আমাদের কুকুরগুলো শুধু ফার্মের খেয়াল রাখে বলে তাদেরকে ভালোবাসতাম বিষয়টা এমন নয়, বরং বিটু আর বাকি দুটি কুকুর আমার দাদা ছোট থেকে পেলে বড় করেছেন। তিনটা কুকুরই খুব ছোট্ট ছিল। যখন দাদা তাদেরকে আমাদের ফার্মের পাশে একদিন পেয়েছিলেন, তখন থেকেই ওরা তিনজন আমাদের সাথে থাকতো।
ওই অবস্থা দেখে আমার হাত পা কাঁপছিল আর আমি কান্না করে দিয়েছিলাম। আমার বুঝতে একটু বাকি ছিল না যে ওর অবস্থা এমন কে বা কারা করেছে। তবে যে বা যারা করুক তারা মানুষ নয়, এটা আমি জানতাম। আমি কোনোরকম বিটুর অর্ধেক শরীরটা নিয়ে এসে মাটি চাপা দিয়ে দিলাম আর ওই রক্তগুলোর ওপর পানি দিয়ে দিলাম। সেই রাত আমার জীবনের এক ভয়ঙ্কর রাত ছিল। আমার ভয় তখনও কাটেনি। সকালে আমার প্রচণ্ড জ্বর এসেছিল। রাতে যে দৃশ্যগুলো আমার চোখে ধরা পড়েছে সেগুলোই বারবার চোখের সামনে ভেসে উঠছিল। আমার দাদা আরও একদিন পরে আসবেন, এর মানে আরও একটা রাত আমার এখানে কাটাতে হবে। শরীরে প্রচণ্ড জ্বর। আমি যদি বাড়ি চলে যাই তাহলে চোর এসে আমাদের পশুগুলো নিয়ে যাবে, আর এগুলোই আমাদের তিনজনের জীবন নির্বাহের প্রধান উৎস। আমাদের অবস্থা অতটা ভালো ছিল না যে পশুগুলো না থাকলে আমাদের জীবন দিব্যি কেটে যাবে। তিনজনের খাওয়া এবং মায়ের ওষুধ খরচ সবকিছু এই পশুগুলোর মাধ্যমেই আল্লাহ তাআলা আমাদেরকে দিতেন। তবে যে রাতের মুখোমুখি আমি হয়েছি তা তো আর দ্বিতীয়বার দেখতে চাই না। তাই সকালবেলা হলে আমি আমার বন্ধু হাসানের বাড়ি যাই। ওকে খুব অনুনয় বিনয় করে বলি যে আজ রাতটা আমার সাথে আমাদের ফার্মে থাকতে। তবে আমি আমার মা বা হাসান কাউকে সেই দিন রাতের ঘটনাটা বলিনি। এদিকে জ্বরে আমার শরীর পুড়ে যাচ্ছিল। আল্লাহর মেহেরবানি যে হাসান রাজি হয়ে গেছে। বলেছে যে সন্ধ্যা পর্যন্ত ফার্মে চলে আসবে। এটা শুনে আমি চলে আসি আর শরীর যতটুকু উপকার ততটুকু ফার্মের কাজ করি, কারণ পশুগুলোকে তো খাবার দিতেই হবে। তবে সেদিন আর বেশি কাজ করিনি, যাই করেছি তা করতে করতেই আমার সন্ধ্যা হয়ে যায়। কাজে ব্যস্ততায় হাসানের কথা ভুলে যাই। তবে যখনই আমার চোখের সামনে ওই মহিলার ভয়ঙ্কর বিভৎস চেহারাটা ভেসে উঠল, তখনই আমি আচমকা আল্লাহ বলে উঠলাম আর আমার হাসানের কথা মনে পড়ে গেল। এবার আমি হাত মুখ ধুয়ে ফার্মে বসে হাসানের অপেক্ষা করতে লাগলাম। এখন পর্যন্ত ওর না আসা দেখে আমার মধ্যে হৃদয় ধরপড় করছিল। কিন্তু তারপর কিছুক্ষণের মধ্যে হাসান চলে এলো। হাসানকে দেখে ইতিপূর্বে আমার আর কখনো এত বেশি ভালো লাগেনি। ও আসছে, আমার চেহারা হাসি ফুটে গেল। ওকে বললাম, ভাই তুই তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিস, ভেবেছি তুই হয়তো আসবি না। হাসান হেসে বলল, আসবো না কেন, আজ তোকে এত বেশি চিন্তিত লাগছে যে, সব ঠিক আছে তো? তারপর আমি হাসানকে চৌকিতে বসালাম, ফার্মের হারিকেনটা জ্বালালাম। তারপর কাল রাতের সমস্ত ঘটনা হাসানকে বিস্তারিতভাবে খুলে বললাম। সব শুনে হাসান বলল, আল্লাহর অশেষ রহমত আছে তোর ওপর, না তো এই সমস্ত মাখলুকের নজরে একবার আসলে ক্ষতি ছাড়া বাঁচা সম্ভব হয়ে ওঠে না। তোদের এই জায়গাটা খুব নির্জন, এখানে এমন অনেক জিনিসের বসবাস আছে যারা মানুষের উপস্থিতি পছন্দ করে না, আর এই জায়গাটা তাদের নিজেদের মনে করে। তবে তুই যে বেঁচে গিয়েছিস এটা অনেক বেশি ভালো হয়েছে, একা না থেকে আমাকে ডেকেছিস। তবে আমাকে যদি আগে বলতি তাহলে আমি একটু প্রস্তুত হয়ে আসতাম। আমি বললাম, আরে ভাই, আমি মনে করেছি সত্যটা বললে তুই আসতি না, আর আরও একটা রাত এই জায়গায় একা কাটানো আমার পক্ষে সম্ভব নয়। ওইদিকে পশুগুলো রেখে আমি বাড়িতেও যেতে পারবো না, তাই বলিনি। তারপর আমরা দুজন গল্পগুজব করতে শুরু করি। হাসান আর আমি এসব জিনিসের কথা বাদ দিয়ে অন্য প্রসঙ্গে কথা বলতে শুরু করি। হাসানও চাচ্ছিল আমার মনোযোগ যেন অন্য জিনিসের দিকে যায়। গল্প করতে করতে বেশ খানিকটা সময় পার হয়ে যায়। হাসান আর আমি দুজনে ঘুমিয়ে পড়ি। তবে আমার ঘুমের মধ্যেও বারবার কাল রাতের সে ঘটনাগুলো মনে পড়ছিল।
চোখ লেগে আসলেও আবার সে ভয়ঙ্কর চেহারা মনে পড়ে ঘুম ভেঙে যেত। খুব কষ্ট করে এক পর্যায়ে ঘুমালাম। হাসান আমার আগেই ঘুমিয়ে পড়েছে। সবেমাত্র চোখ লাগলো, হয়তো দশ পনেরো মিনিট হবে। এমন সময় আমার মনে হলো কেউ আমাকে জাগানোর চেষ্টা করছে। আমার চোখ খুললেই আমি দেখতে পেলাম আমার বন্ধু হাসান চৌকির পাশে আমার সামনে দাঁড়িয়ে আছে। ওকে দেখে মনে হচ্ছিল প্রচণ্ড ভয় পেয়েছে। আমি হন্তদন্ত হয়ে উঠে বসলাম আর ওকে ধরে জিজ্ঞাসা করলাম কি হয়েছে। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে বের হয়েছিলাম। পানি নিয়ে গিয়ে রেল লাইনের সামনে হালকা হচ্ছিলাম। হঠাৎ আমার কাঁধে কে যেন হাত রাখলো। সেই স্পর্শটা প্রচণ্ড ঠান্ডা ছিল। কে এত রাতে আমার কাঁধে হাত রাখলো? আর কোনো মানুষের হাত এতটা বেশি শীতল কিভাবে হতে পারে? তা দেখার জন্য আমি পেছন ফিরে তাকালাম, কিন্তু সেখানে কেউ ছিল না। আমি ভয়ে ফার্মের দিকে দৌড় দিলাম। সে সময় আমার কানে একটু ভয়ঙ্কর হাসির শব্দ এলো। সেটা মহিলা কণ্ঠ ছিল নাকি পুরুষ কণ্ঠ তা কিছুই বুঝতে পারলাম না। তবে আওয়াজটা খুব ভয়ঙ্কর ছিল। আমার খুব ভয় লাগছে। তার মুখ থেকে এই কথা শুনে আমি প্রচণ্ড পরিমাণে আতঙ্কিত হয়ে গেলাম। কিছুটা রাগত স্বরে হাসানকে বললাম, আরে ভাই, আমি তো তোকে বলেছিলাম যে সেদিন রাতে আমার সাথে কি হয়েছে, তারপরেও তুই হালকা হতে কেন সেই জায়গাতে গেলি? অন্য জায়গাও তো ছিল, তোকে কি আমি সবকিছু বলে দেইনি? তোর সাথে অনেক খারাপ কিছু তো হয়ে যেতে পারত। আমরা দুজনে প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। বুঝতে পারছিলাম না এখন কি করব। হাসানও আমার সাথে যোগ দিতে উঠে পড়ল। আমি ভাবছিলাম না জানি সামনে কি হয়, আজ রাত যেন আমাদের শেষ রাত না হয়ে যায়। মনের মধ্যে অনেক ধরনের ভয়ঙ্কর চিন্তা ভাবনা আসছিল। হাসান যেখানে প্রকৃতির ডাকে সাড়া দিতে বসেছিল সেখানে একটা খেজুর গাছ ছিল। আমার দাদা আমাকে সবসময় বলতেন যে গাছের সামনে যেতে মানা, সেখানে নাকি জিনেরা থাকে। ঠিক আছে, সেই গাছে নাকি জিনেদের বসবাস আছে, তাই সেই গাছ থেকে আর ওই জায়গা থেকে দূরে থাকতে। আর আজ রাতে হাসান সেখানে বসে প্রকৃতির ডাকে সাড়া দিয়েছিল। এটা ভেবেই আমরা দুজন আরো বেশি ভয় পাচ্ছি, না জানি আমাদের সাথে আজ রাতে কি হয়। আমাদের ফার্মের ছোট্ট ফাঁকা দিয়ে ওই বাইরের দিকে তাকালাম। আবার বারবার মনে হচ্ছিল কিছু একটা হতে যাচ্ছে। তাকানোর পর আমার এমন লাগলো যেন ছোট্ট ছোট্ট কিছু লাইটের আলো রেল লাইনের উপর দাঁড়িয়ে আছে, আর সেগুলো আমাদের দিকে আসছে, অর্থাৎ আমাদের ফার্মের দিকে। এটা দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। ভাবলাম ওই জিনিসগুলো আবার আমাদেরকে এসে মেরে না ফেলে। আমি তাকিয়ে রইলাম, ভয়ের চোখও ফেরাতে পারছিলাম না। তারপর আমি দেখলাম সেই আলোগুলো উধাও হয়ে গেল আর একটা ধোঁয়া তৈরি হতে শুরু হলো। সেই ধোঁয়াটা আস্তে আস্তে একটা মানুষের মতো আকৃতি ধারণ করলো, তবে খুব লম্বা একটা মানুষ, আনুমানিক দশ কিংবা বারো হবে। সে একভাবে ফার্মের দিকে এগিয়ে আসছিল। তার হাঁটার ধরন দেখে আমার কলেজা কেঁপে উঠল। আমি টর্চ মারিনি, তাদের আলোতে যতটুকু দেখা যাচ্ছিল দেখছিলাম। সেই জিনিসটা মাটিতে হাঁটু গেড়ে ফার্মের দিকে আসছে। অর্থাৎ মানুষ যেমন পায়ে হেঁটে সামনে আগায়, ওই জিনিসটা ঠিক তেমন হাঁটুতে ভর করে হেঁটে সামনে আগাচ্ছিল। তার চোখ দুটো লাল রক্তবর্ণে জ্বলজ্বল করছিল। তার হাঁটার ধরন এত বেশি ভয়ঙ্কর ছিল যে দেখে আমার দম আটকে যাওয়ার মতো। আমি আর সেই দৃশ্য নিতে পারলাম না। সঙ্গে সঙ্গে সেই ফাঁকা থেকে চোখ সরিয়ে নিলাম। ফাঁকাটা খুব ছোট্ট ছিল, এক চোখ পরিমাণ। আমার শরীর দিয়ে দর দর করে ঘাম ঝরছিল। আমার অবস্থা। হাসান আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে।
আমি আর কিছুই বলতে পারছি না। আমার অবস্থা দেখে ও বুঝতে পারল আমি মাত্রাতিরিক্ত ভয়ঙ্কর কিছু দেখেছি। সঙ্গে সঙ্গে ও সেই ফাঁকা দিয়ে বাইরের দিকে তাকালো। আমি যে দৃশ্য দেখে হতভম্ব হয়ে গিয়েছিলাম, হাসানও সেই দৃশ্য দেখল। হাসানও সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিল। আমাদের দুজনের অবস্থা একই। ওরও ঘাম ঝরতে শুরু করলো। দুজনে দুজনকে জড়িয়ে ধরলাম আর চৌকিতে চুপচাপ বসে রইলাম। আমরা দুজনেই জানি আমাদের ফার্মের সামনে কি এগিয়ে আসছে, সেটা দেখে সহ্য করার মতো নয়। এত ভয়ঙ্কর জিনিস আমরা দুজনের আগে কখনো দেখিনি। ওই দিন রাতে আমি যে মহিলাকে দেখেছিলাম সেই মহিলার চাইতেও বেশি বিভাজ্য ছিল এই আকৃতিটা। এরকম একটা ভীতিকর পরিবেশে আমাদের কি করা উচিত কিছুই বুঝে আসছিল না। একটা অদ্ভুত ভয়ঙ্কর জিনিস আমাদের দিকে ক্রমশ এগিয়ে আসছে, আর আমরা নিজেদেরকে বাঁচানোর জন্য কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না। এরকম মুহূর্তে যে কোনো মানুষ ভয়ে কাবু হয়ে যাবে। এমন সময় আমার মাথায় হঠাৎ এলো আয়াতুল কুরসির কথা। আমি হাসানকে বললাম, বন্ধু চল আয়াতুল কুরসি পড়ি। সাথে সাথে দুজন পড়া শুরু করলাম। হাসান মাঝে মাঝে তাল গলিয়ে যাচ্ছিল, ভুলভাল পড়ছিল। তারপরও আয়াতুল কুরসি পড়া বন্ধ করে শুধু জোরে জোরে আল্লাহু আকবার পড়তে থাকলো। আমরা দুজন এক মুহূর্তের জন্য থামাইনি। রেল লাইনের দূরত্ব ফার্ম থেকে আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট হবে। আমরা পড়া অবস্থায় অনেক সময় কাটালাম। ওই জিনিস যেটা আমাদের ফার্মে এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা, তার কোনো সারা শব্দ ছিল না। বড়জোর রেল লাইন থেকে ফার্মে আসতে পনেরো মিনিটের মতো লাগবে, কিন্তু আমরা ঘন্টাখানেক সময় পার করে ফেললাম, সে জিনিসের কোনো খবর নেই। ওই রাতটা আমরা প্রচুর আতঙ্কে কাটাই। সারা রাত আমাদের পশুগুলো আওয়াজ করছিল, হয়তো আমাদের মতো তারা ভয় পাচ্ছিল। কখন যে সকাল হয়ে যায় আমরা টেরও পাইনি। দুজনে ছোট বাচ্চার মতো চাদর মোড়া দিয়ে বসেছিলাম। ফজরের আজান দিলে বুঝতে পারি সকাল হয়েছে। তাড়াতাড়ি ফার্ম থেকে ধীরে ধীরে বের হই দুজনে। তারপর আশপাশটা ভালো করে দেখি, সেখানে কেউ ছিল না। তবে আমাদের একটা গরু মারা গিয়েছে। সে গরুটার অবস্থা ঠিক সেই রকম হয়ে গিয়েছিল যেরকম ভাবে আমাদের কুকুর বিটুকে মারা হয়েছিল। তবে আমি আর হাসান দেরি না করে সঙ্গে সঙ্গে গ্রামের দিকে দৌড় লাগাই। নিকটস্থ এক বাড়িতে গিয়ে হাঁপাতে হাঁপাতে পড়ে যাই দুজনেই। তারপর গ্রামের লোকেরা জড়ো হলে সবাইকে সবকিছু খুলে বলি। তারা আমাদেরকে বাড়িতে দিয়ে আসেন। বাড়িতে গিয়ে দেখি আমার দাদা এসে পড়েছেন। দাদাকে সবকিছু বলি। হাসানও আমার বাড়িতেই ছিল। দাদা তৎক্ষণাৎ দেরি না করে গ্রামের মসজিদের ইমামের কাছ থেকে দুটি তাবিজ নিয়ে এসে আমাদেরকে পড়িয়ে দিলেন। তারপর দাদা হাসানকে তার বাড়িতে দিয়ে আসে। পরের দিন হাসান আর আমার দুজনেরই প্রচণ্ড জ্বর হয়। প্রায় সপ্তাহখানেক আমরা জ্বরে ভুগি। তারপর ধীরে ধীরে সুস্থ হয়ে যাই। আমি প্রায় মাসখানেক ফার্মে যাইনি। দাদা একাই সবকিছু করতেন। এক মাসের মতো কেটে গেলে যখন আমার ভয় কিছুটা হালকা হয়ে আসে, তখন থেকে আবার ফার্মে যাওয়া শুরু করি। কারণ দাদা বৃদ্ধ মানুষ, একা এত কাজ করা তার পক্ষে সম্ভব নয়। আর আমার সাথে সেই ঘটনার পর থেকে দাদা কখনোই আমাকে ফার্মে আসার জন্য বলতেন না। কিন্তু দাদার কষ্ট বুঝে আমি নিজে থেকে যেতাম। তবে সেই ঘটনার পর থেকে কোনোদিনও সন্ধ্যার পরে ফার্মে আমি থাকিনি। দাদা প্রতিদিনই ফার্মে রাত কাটাতেন, মাঝে মাঝে বাড়িতে রাত কাটাতেন, কিন্তু বেশিরভাগ সময় দাদা ফার্মে থাকতেন। হয়তো তিনি এসব জিনিসের সাথে অভ্যস্ত হয়ে গেছেন। আমি ভয় পাবো বলে কখনো আমাকে বলেননি, শুধু সতর্ক করতেন।
আমার কাছে সব চাইতে বেশি ভয়ঙ্কর লেগেছে ওই হাঁটুতে ভর করে হাঁটা জিনটার কথা শুনে। এরকম কিছু দেখলে হয়তো আমিও শান্ত থাকতে পারতাম না। চাচা যখন আমাকে ঘটনাটা বলেছিলেন তখনও তার চোখে মুখে আমি আতঙ্কের ছাপ স্পষ্ট দেখতে পেরেছিলাম। কিছু কিছু জিনিস যা আমরা দেখি না কিন্তু অন্য কারো কাছ থেকে শুনি, তাও যে আমাদেরকে ভীত বানিয়ে দিতে পারে তা আমি আমার চাচার ঘটনা শুনে বুঝতে পেরেছি। এই ছিল আমার ঘটনাটি। আশা করি আপনার ভালো লাগবে আর আমার ইমেলটি সিলেক্ট হবে। ভালো থাকবেন আর অনেক ভালোবাসা নেবেন আমার তরফ থেকে। আল্লাহ হাফেজ। এই ছিল আলামিন ভাইয়ের চাচার ঘটনা। আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই এখনই কমেন্টে লিখে ফেলুন। আমার কাছে তো খুব ভালো লেগেছে ঘটনাটি। খুবই একটা লোমহর্ষক ঘটনা ছিল, আবার মর্মান্তিক। একটা নিষ্প্রাণ কুকুর নিজের প্রাণ হারালো।